আরে এটা নিলই নাকি?
ও ভাই।
তো বাজারের নিচে বই সবাই মন খারাপ নাকি?
ভাই রে, মনটা ভাল লাগতেছে না।
কে রে ভাই?
দিন কালো ভাল লাগতেছে না।
কে রে?
ভাই, আগে আমার দাদা সারা মানুষের হাওয়াইতো, গরিব দুঃখীর হাওয়াইতো, আর মনে আমরা হাইতাম পাই না।
তোমার দাদা গরিব দুঃখীর হাইতা, তোমরা না হাইতে পাও না?
ও ভাই, আর অনেক বড় লোকরা পাওয়ার হয়ে গেছে, আর যা আগে যারা বিক করেছে আর অনেরা দলান করে তাই।
তা আমি তো জানি তোমরা ঘর আছে।
ভাই, আমরা ঘর আছে, কিন্তু কি ভাবতে অবাক লাগে। কই মানুষেরা গরিব আছেন এক সময় চায় তো, আর এই মানুষেরা অনেক বিল্ডিং ঘর সুন্দর দিকে আরাম হাইতার।
তো তোমরা যদি মাল সম্পত্তি যা না বেচতো, তা তোমরা তো থাকলা হইলে।
এটা ঠিক, দাদা বেচ চালাইছে, মানে এটা আমরা তো কি সরম নাই। দাদা আগে মানুষের সাহায্য করছে, কত সাহায্য করছে দাদা, অনেক ভালো আছেন দাদা, সবাই সাহায্য করছে। গরিব দুঃখীরা যারা এই ধরো ফ্যান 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 দাদার বাইক বেশি হইতো, ফ্যান হাইতো, দাদা একটু ভাত দিয়ে দিত লগে, কারণ আগে তো মানুষ ভাত খাইতে পারতো না। হ্যাঁ, দাদা বড় লোক আছেন, দাদা একটু আর অনেক অনেক মানুষ দাও কত সুন্দর সুন্দর হাউন হাউন, আর আমরা অনেক অত কিছু খাইতারি।
হয়, এটা তো কথা ঠিক হই, এক সময় তো মানুষে হাইতে পাইছে না, সত্যি কথা হই। তো সেই সময় তোমরা বাড়িতে গেলে কি তোমরা বাড়িতে কি ফ্যান আনতে যাইতো না?
ও ভাই, ফ্যান আনতে তো আমার দাদাই দা আমারে কইছে।
তোমার দাদা কইছে? তোমার দাদা কি আছে না মরেছে গিয়া?
বা আমার দাদা তো অনেক আছে, অনেক বুড়ো হয়ে গেছে।
ও, বুড়ো হয়ে গেছে, চলতারে না। ও আচ্ছা, হ ভাই, মন খারাপ করে বয়ে থাকলে কি হইবো? এক সময় মানুষের যারা বড় লোক আছেন এরা গরিব হয়ে গেছে গিয়া, আর যারা গরিব আছেন মানে বড় লোক হয়ে গেছে গিয়া, তাহলে চিন্তা করবার দরকার নাই। মানে ভাই বাজারের নিচে বয়ে দিছ, এটা নিয়ে মন খারাপ করো না।
আর আগে মানছে কোনো ঘর জানতো না, আগে সোনের ঘর, এই হুলার ঘর, ইটা ইটা ঘর থাকতো, আর মানে মানছে বিল্ডিং বিল্ডিং ঘর থাকে।
হয়, এখন তো মনে করে ডিজিটাল বাংলাদেশ বানবই তো, মানে 2025 সাল চলতেছে। তো তুমি যে কথাটা কইতাছ এটা তো ওই দেশ স্বাধীনের সময় মনে হয়। তো এই সময় তোমার দাদা বড় লোক আছেন না? বা আমিও শুনছি আমরা বাচ্চা ছাড়াতে যে তোমার দাদা অনেক বড় লোক আছেন। তো আমরা তো আর দেখছি না, সেই সময় জন্ম হইছি না। তো তুমি এত পুরানা কথা মনে হইলে তুমি মন খারাপ করতেছো কে?
মানে ভাবতে ওটা যে মানছে হাইতো পারতো না, আর যে বাংলাদেশ কিরম আছেন, কোনো ঘর সর ইয়া সোনের ঘর আছে, হুলার ঘর আছে, আর এই কষ্টটা ভাই খাইলা মেলে না। একবার গেছিলাম একটা জিনিসের লেগে, আমার ফোন কইয়া তারাই দিছে, তার লাগে এই কথাটা আমার মন হয়েছে।
ও, এই কারণে মন খারাপ করে বই দিছ। কার বাড়িতে ইমন কার বাড়িতে গেছিলাম ঠিক?
ভাই, ওই সামনের বাড়ি।
ও, সামনের বাড়িতে একটা জিনিস লাগে গেছিলেন, পরে দিছে না?
না।
ফোন কই অপমান হয়ে দিছে।
সমস্যা নাই, ফহিনি এক সময় বড় লোক আসলেন না, ওখানে তো
এক সময় বড় লোক আসলাম, এবেলা তো আমি আসলাম।
হ আসেন না, এই সময় দাদা সব কিছু বেচা বেচা লাইছে। এখন আপনারা আসুন সবাই কাজ কাম কইরা পরে আবার জিনিসপত্র জোড়াইবেন। আচ্ছা, মন খারাপ করে কোনো লাভ নাই। তো যাইন গিয়া, হাঁজি দিব কদার পরে যাইন গিয়া, পরে আপনার বিছাইব, যাইন যাইন।
আচ্ছা।